সেদিন গিয়েছিলাম মায়ানমারের খুব কাছাকাছি একটা প্লেসে, যেখানে ছিল আমার আপুর শ্বশুর বাড়ি। আর আপু নতুন বাড়ি করেছে, যেটা দেখতে আমরা সবাই মিলে যাই। এছাড়া তাদের বাড়িতেও আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। সেখানে গিয়ে আমরা বারবিকিউ থেকে শুরু করে ভূতের বাড়ি পর্যন্ত দেখেছি। সব কিছু আজকের এই ব্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. এই যে রেডি হয়ে গেলাম আপুর বাড়িতে যাওয়ার জন্য। আম্মুর ড্রেসিং টেবিলে এসে একটু ঢং করছিলাম, আর পিছনের ব্যাকগ্রাউন্ডগুলা অ্যাভয়েড করবেন, কারণ আম্মুর রুমে সবসময় এরকমই থাকে। দেন কোলের উপরে দুইটা বাচ্চাকে নিয়ে রওনা দিয়ে দিলাম। আসলে আমরা গাড়ি ভর্তি মানুষ ছিলাম। এছাড়া যারা ভাবেন যে বাচ্চারা নানা বাড়ি গেলে মায়েরা একটু শান্তি করতে পারে, কিসের শান্তি রে ভাই, ঠিকই এই ম্যাঁ ম্যাঁ করতেই থাকবে সারাক্ষণ। আর আমার মেয়ে তো গাল ভর্তি করে লিপস্টিক দিয়েছে তার নানুমনির কাছ থেকে। আমাদের বাড়ি থেকে আপুর বাড়িতে যেতে প্রায় দুই ঘন্টা মতো লাগে। সো এটা হচ্ছে মানে টেকনাফের কাছাকাছি, বাট টেকনাফ না। সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে রোহিঙ্গা ক্যাম্প, তো এখানে তো অনেক রোহিঙ্গা ক্যাম্প, বাট আমি ওইদিকের মানুষ হয়েও আমার ওইদিকে তেমন একটা যাওয়া হয়নি। তো রোহিঙ্গা ক্যাম্প এত বেশি রোহিঙ্গা ক্যাম্প হয়ে গিয়েছিল যখন, এরপরে আমার একদমই যাওয়া হয়নি, এজন্য জানতামই না ওখানে কিরকম। দেন এখানে দেখি দোলনার দোকানও আছে। এই যে পৌঁছে গেলাম, এই গলিটা হচ্ছে আপুদের গলি। আর এখানে একটা জিনিস আমার অনেক ভালো লাগছে, যেটা হচ্ছে একদম রাস্তা থেকে তাদের সামনের দরজাটা দেখা যাচ্ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। ওই যে যেটা গেট দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওদের বাড়ি। ওই যে ঝাড়ু দিয়ে চলে যাচ্ছিল ওটা ছিল আপু, উনি আমরা আসার আগে ঝাড়ু দিয়ে নিচ্ছিল। দেন আমি গাড়ি থেকে নেমে যাই, এদিক দিয়ে একটু উঁচা ছিল এই জন্য গাড়ি উঠতে অসুবিধা হয়ে যাচ্ছিল। দেন আমরা কয়েকজন নেমে যাই গাড়ি থেকে, দেন আমি আগে আগে চলে আসি। এরপর এটা ছিল আপুর হাজব্যান্ড, দেন বাচ্চাদেরকে আদর করছিল, আর আম্মুরা তো আসছে। আমরা যে ওখানে গিয়েছি প্রায় সাড়ে চারটা বাজতেছে তখন। দেন আমাদেরকে welcome drinks হিসেবে ওয়াটারমেলন জুস দিয়েছিল। দেন আমি যে ভিডিও করছিলাম আমাকে পৌঁছাচ্ছিল, এটা তো চলবে এখন এখানে।
তো এবার হচ্ছে বাড়িটা দেখছিলাম, ওরা টেবিলে ভাত রেডি করছিল। দেন আমি বাড়িটা দেখে নিচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর করে দেন অনেক বড় করে ঘরটা বানিয়েছে ওরা। এরপর এখানে একটা গুপ্তধন দেখলাম, গুপ্তধন বলতে গুপ্ত জায়গা। তো ভিতর দিয়ে হচ্ছে নেমে দেখি এখানে বাচ্চাদের জন্য একদম একটা বড় করে প্লে হাউস করেছে। এটা নাকি রান্নাঘর ঘর করতে চেয়েছিল, বাট পরে দিয়ে কি হয়েছিল জানি না। তো এখানে একটা প্লে হাউসের মতো, তো বাচ্চারা সারাদিন এখানে টাইম কাটাতে পারে। এই জায়গাটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল।
এই গ্রামে জায়গা জমিন থাকলে একটা সুবিধা, নিজের মতো নিজের ইচ্ছে মতো বাড়ি করতে পারে খুব সুন্দর করে। তো শহরে তো আর এটা সম্ভব না, ইচ্ছে করলেও যে পারা যায় না, সবার তো আর সামর্থ্য থাকে না। তো আমি রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরও দেখলাম খুব বড়সড় করে করেছে, বাট এখানে কিন্তু সবই পূর্ণ জিনিস, নতুন জিনিস এখনো কিনে নাই, কারণ মাত্র বাড়ি করেছে, এখনো কাজ শেষ হয়নি, এর মধ্যে জিনিসপত্র কিনবে, এটা তো খুবই একটা ব্যাপার স্যাপার। দেন এখানে অনেক কিছু রান্না করছিল, সেগুলো দেখছিলাম। তারপর যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, ওরা হচ্ছে বারান্দার মতো করে বাইরের সাইডে, মানে দুই তলায় আর কি এটা। তো এখানে হচ্ছে একটা রান্নাঘর বের করেছে, যেটাতে মাটির চুলা, সিমেন্টের চুলা বসিয়েছে। তো
এগুলো হচ্ছে যেহেতু পাহাড়ি এলাকা, এখানে পানি উঠতে অনেক বেশি কষ্ট, এই জন্য নতুন করে তাদের নাকি আবার ওই যে দেখা যায় সেখানে টিউবওয়েল বসাচ্ছিল, কারণ পানি পেতে খুবই কষ্ট হয়ে যায় ওদের। তো এখানে কিন্তু রান্না বান্না শেষ করে একদম ধুয়ে ফেলছিল নাকি এই জায়গাটা। এরপর চাঁদে আসলাম একটু মায়ানমার দেখার জন্য, আবার অন্ধকার হয়ে যাবে, সময়ও বেশি নেই এই জন্য। আর ছাদে এসে ওই যে যে সাদা টাইপের দেখা যাচ্ছে সেটা ছিল মায়ানমারের বর্ডার, খুব কাছাকাছি ছিল তাদের থেকে। আর ওই পারে যেগুলো গাছ দেখা যাচ্ছে সেগুলো ছিল মায়ানমারের গাছ। দেন আবার বায়া আসলো, এসে দেখাচ্ছিল কোথায় কি হবে। এই জায়গাটা নাকি বড় সড়ো করে একটা বারান্দা হবে, এই পাশে হচ্ছে এই জায়গাটা, এই যে এই জায়গাটা হবে আপুর রুম। তো মানে এগুলো আরো অনেক দেরিতে হবে, এখন না। এরপর আবারও ছাদে আসলাম, দেন আবার আবারও দেখাচ্ছিল আমাদেরকে মায়ানমার। এর আগে যখন আমরা গিয়ে আসছিলাম আমি আর সাফওয়ান মিলে, তখন কিন্তু আমরা বুঝতে পারিনি কোনটা বর্ডার ছিল, বাট এখন ভাইয়া এসে ক্লিয়ার করছিল কোনটা বর্ডার। দেন খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানে এত লোভনীয় লোভনীয় মাছ রান্না করছিল, বিশেষ করে এই যে এটা, যেটাকে আমরা গুল্লা মাছ বলি, মানে ট্যাংরা মাছ। এরপর একটু ফালুদা খেলাম। এরপর একটু বাইরে হাঁটতে বের হলাম, ওই যে সিএমবি কোটায় যাব, মানে যেটা বুথের বাড়ি, বাট আমাকে যেতে দিচ্ছিল না ভাইয়া সেখানে। আর এখানে এসে দেখি অনেকগুলা কাঠগুলা, আর সবাইকে ফাঁকি দিয়ে আমরা চলে গেলাম। আর এটা ছিল মাগরিবের একটু একটু আগে, এই জন্য যেতে দিচ্ছিল না। আসলে ওই সময়টা তো ভালো না, তাও গিয়েছি, খুবই ভয়ঙ্কর ছিল। সেখানে গিয়ে কি একটা অবস্থা, কত সুন্দর সুন্দর পিকচার নিয়েছি আমি, বাট বিশ্বাস করবেন ওই সময়টা আমার শরীরের প্রতিটা লোম খাড়া হয়ে গিয়েছিল বয়ে। আর দেখেন কতটা ভয়ঙ্কর একটা জায়গা। আর কেন জানি মোবাইলে একটু আলুটা বেশি লাগছে, বাট ওইরকম আলু ছিল না। সেখানে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে এবার চলে যাচ্ছি। আর এখানে এগুলা ছিল বড় বড় যে গাছগুলো ছিল সবগুলা কিন্তু কাঠগোলাপের গাছ ছিল। তো এবার হচ্ছে ওই সিএমবি কোটে যে পেতনিটা রাতের বেলা দেখা যায় সেই পেতনিটাকে একটু দেখাচ্ছি। এই যে পেতনিটা হচ্ছে রাতের বেলা সেখানে থাকে। দেন আমরা ভাইয়ার আরো দুটা ভাইয়ের বাসায় গিয়ে সন্ধ্যার নাস্তাটা সেখানে কমপ্লিট করে ফেলি। দেন আপুর বাসায় এসে দেখি এখানে আবার আপনার বারবিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছিল। আমরা তো চলে যাব, আবার দেখি এইসব করে। তো এগুলোর জন্য আমাদের যেতেও একটু লেট হয়ে যায়। তো এখানে আজকে কুড়াল মাছের বারবিকিউ করবে। আমি তো খালি ভিডিও করছিলাম আর আমাকে বলছিল সে, এটা হচ্ছে আমার বিআই। তো বিআই মশাই আমাকে বলছিল হেল্প না করে তুই আমার ভিডিও নিচ্ছিস, এটাই বলছিল আর কি। তো এখানে কয়লা নিয়ে আসছিল অনেকগুলা। এবার বসে বসে হচ্ছে এই শিমগুলা খাবো। উফ, এগুলা যে আমার কি পছন্দ, সেদিন অনেকদিন পরে খেয়েছি। আর নিচে হচ্ছে ওদের টিউবওয়েলের কাজ চলতেছে, যেখানে টিউবওয়েল বসাচ্ছিল পানি ওঠার জন্য। ওদের ওখানে কিন্তু পানি খুবই শর্ট, মানে যেহেতু উঁচা জায়গা এই জন্য পানি একটু কম উঠতেছিল নাকি, এখন আবার মোটর বসাচ্ছিল। তো এই মাছ দুটো নিয়েছিল বারবিকিউর জন্য।
মিস্টার কেয়া কে আপু দেখছেন এখানে এই যে কয়লা দিচ্ছে, মাশাআল্লাহ।
এগুলো প্রথম থেকে ওর করা, সবগুলো ওর করা।
হ্যাঁ ভাই তোমার হেল্পার নাকি? হ্যাঁ, এটা কে আপনি আজকে ভেটকি মাছ যেটা পোড়াবে, যেটা আমরা ওর হাত দিয়ে খাবো ইনশাল্লাহ। এই যে ওইটা অনেকক্ষণ আগে থেকে সে ম্যানেজ করেছে সুন্দর করে মশলা টশলা দিয়ে।
দেন কিছু বড় বড় মিষ্টি আলু নিয়ে আসছিল, এগুলো নাকি পুড়াইয়ে খাবে। তো এগুলো আমি আগে কখনো পুড়াইয়ে খাইনি, সিদ্ধ করে খেয়েছি। এরপর এখানে ফার্স্ট পুড়াইয়ে খেয়েছি আর কি। তো এত বেশি মজা লেগেছিল, নেক্সট টাইম তো আমি আবারও ট্রাই করব। এরপর আমাদের সবার জন্য মধু মধু বলে তরমুজ নিয়ে আসছিল, তো আমরা সবাই মিলে তরমুজ খেলাম।
বড়টা আপনার।
এটা কি, এটা কি আনছো আমার জন্য?
ও কুলাই এনে কুলাই এনে।
হ্যাঁ, আগুন আগুন, মধু মধু মাছ।
কি আনছো এটা? মধু। ওই কি রে বলো তো একটু, বলো না।
তো এইবার মিষ্টি আলু হয়ে গিয়েছে, আমরা রুমে গিয়ে খাচ্ছিলাম। বা এখানে অনেক গরম ছিল, এই জন্য দাঁড়ানোই যাচ্ছিল না। আর ভাইয়া এখানে ততক্ষণ পর্যন্ত নিজে নিজে মানে একাই ছিল, তো এই গরমের মধ্যে সব কিছু নিজে নিজে একা হাতে করছিল।
নামারি
সবাই কিন্তু রুমে চলে গিয়েছে। মাছগুলাকে রেপিং পেপার দিয়ে মোড়াইয়ে তারপর দিয়েছিল, কারণ যেহেতু মাছ এই জন্য, না হলে ভেঙে পড়ে যাবে। তো এখানে কিন্তু অন্যরকম লাগছে, তাই না? তো যাই হোক, এরপর আবারও খাওয়া দাওয়া। আমাদের লেট হয়ে যাচ্ছে, প্রায় দশটা বাজতেছে, এই জন্য আমরা একটু তাড়াহুড়া করে খেয়ে নিয়েছি। টাইমিং এর জন্য আমরা সেভাবে আর সেখানে খেতে পারিনি। তো পরে দিয়ে হচ্ছে আমরা যেতে যেতে এটা হয়ে যায়। তো পরে ভাইয়া হচ্ছে এটা কলা পাতার মধ্যে মোড়াইয়ে দিয়ে দেয়, তো আমরা বাসায় গিয়ে খেয়েছিলাম।
আমার আপনার জন্য গিফট নাও।
কিসের আপনি এটা শ্বশুরের জন্য পাঠাচ্ছে?
হ্যাঁ, এটা আমার শ্বশুরের জন্য পাঠাচ্ছে। এটা ফয়েল পেপার করা, বাট এই অবস্থায় যদি গরম কমপক্ষে আট থেকে দশ ঘন্টা গরম থাকবে। বাট সবচেয়ে মজার কথা হচ্ছে ওই অবস্থায় যেন ধরা যায়, আমি আবার কলা পাতা দিয়ে মুচড়ে এটাকে কলার মোচার মতো করে দিয়েছি। রেডি?
বাসায় পৌঁছাতে অনেক লেট হয়ে যায়, তো বাসায় আস্তে আস্তে আবারও খিদা লেগে যায়। দেন আমরা এটা খাচ্ছিলাম, এটা সস দিয়ে খেতে এত বেশি মজা লাগছিল, অনেক অনেক বেশি মজা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thanks for watching, আল্লাহ হাফেজ।